স্বর্ণের মুকুট ও আল্লাহওয়ালা জেলে। নদীর ধারে ছোট্ট এক গ্রামে বাস করত এক দরিদ্র জেলে। নাম ছিল আব্দুল করিম। মানুষটা ছিল অত্যন্ত পরহেজগার, নামাজি, সৎ এবং আল্লাহ ভীরু। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। গ্রামের লোকেরা তাকে ভালোবাসত, কিন্তু তার অভাবের সংসার কেউ ঠিকমতো বুঝত না। তার ঘরে ছিল এক অসুস্থ স্ত্রী আর দুটি ছোট সন্তান। অনেক দিন ধরেই ঘরে ঠিকমতো খাবার নেই। তবুও করিম সাহেব কখনো হারাম পথে যাওয়ার কথা চিন্তাও করেনি। সে বলতো, রিজিকের মালিক আল্লাহ, আমি শুধু চেষ্টা করি। অভাবের তাড়নায় একদিন ভোরে এসে নদীর ধারে গেল জাল নিয়ে। আকাশে মেঘ, পেটে ক্ষুধা, মনে চিন্তা, আজ যদি মাছ না পায় তবে ঘরে চুলা জ্বলবে না। সে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আজ কিছু রিজিক দান কর। তারপর সে জাল ফেলল নদীতে। প্রথমবার কিছুই উঠল না, দ্বিতীয়বারও খালি। তৃতীয়বার জাল তুলতে গিয়ে সে টের পেল ভারী কিছু আটকে গেছে। সে কষ্ট করে জাল টেনে তুলল। মাছ নয়, জালের ভেতরে চকচকে কিছু একটা। জাল খুলে সে অবাক হয়ে দেখল একটি স্বর্ণের মুকুট। মুকুটটি ছিল রাজকীয়, সোনায় মোড়া, তাতে ছিল দামি পাথর। সূর্যের আলো পড়তেই ঝলমল করে উঠল। অন্তরের পরীক্ষা করিমের মনে প্রথমেই এলো, এটা বিক্রি করলে তো আমার সব কষ্ট শেষ। স্ত্রীকে চিকিৎসা করাতে পারবো, সন্তানদের ভালো খাবার দিতে পারবো, নতুন ঘর বানাতে পারবো। কিন্তু সাথে সাথেই তার ভেতর থেকে আরেকটা আওয়াজ এলো, এটা তো আমার নয়, এটা কারো হারানো জিনিস। সে মুকুটটা হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেলল, বলল, হে আল্লাহ, তুমি কি আমাকে পরীক্ষা করছো? সে সিদ্ধান্ত নিল, এই মুকুট সে নিজের কাছে রাখবে না। মালিকের খোঁজে করিম সারা গ্রামে খবর দিল। বাজারে গিয়ে জানালো, কারো কি স্বর্ণের মুকুট হারিয়েছে? লোকেরা অবাক হয়ে তাকালো। কেউ কেউ হাসল, হেই গরিব জেলের কাছে আবার স্বর্ণের মুকুট কই পেলি? কেউ বিশ্বাস করল না। কেউ বলল, নিজেই রেখে দে, আল্লাহর দান। কিন্তু করিম
রাজার চোখে পানি এসে গেল। তিনি বললেন, আমি তো ঘোষণা দিয়েছিলাম যেই মুকুট ফিরিয়ে দেবে তাকে বড় পুরস্কার দেব, কিন্তু কেউ নিয়ে আসেনি। তুমি সত্যিকারের সৎ মানুষ। রাজা তাকে বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রা দিলেন। শুধু তাই নয়, তাকে নদীর তত্ত্বাবধায়ক হিসেবে কাজ দিলেন, স্থায়ী আয়, সম্মান এবং নিরাপত্তা। করিম সিজদায় লুটিয়ে পড়ল, বলল, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলেছিলে আর তুমিই আমাকে সম্মান দিলে।
শিক্ষণীয় কথা, গ্রামে ফিরে সে সবার সামনে বলল, হারাম পথে সাময়িক সুখ আছে, কিন্তু হালাল পথে স্থায়ী বরকত আছে। তার সংসার সচ্ছল হল, কিন্তু সে আগের মতোই সরল জীবনযাপন করল। পাঁচ ওয়াক্ত নামাজ, দান সৎকাকা, মানুষের উপকার সব আগের মতোই চলতে লাগল। লোকেরা বলতো, স্বর্ণের মুকুট তাকে ধনী করেনি, তার সততাই তাকে ধনী করেছে। গল্পের শিক্ষা, আল্লাহ মানুষকে অভাব দিয়ে পরীক্ষা করেন আর সততা দিয়ে সম্মান দেন। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে নিরাশ করেন না। ইসলামিক এ ধরনের মজাদার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
স্বর্ণের মুকুট ও আল্লাহওয়ালা জেলে। নদীর ধারে ছোট্ট এক গ্রামে বাস করত এক দরিদ্র জেলে। নাম ছিল আব্দুল করিম। মানুষটা ছিল অত্যন্ত পরহেজগার, নামাজি, সৎ এবং আল্লাহ ভীরু। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ত না। গ্রামের লোকেরা তাকে ভালোবাসত, কিন্তু তার অভাবের সংসার কেউ ঠিকমতো বুঝত না। তার ঘরে ছিল এক অসুস্থ স্ত্রী আর দুটি ছোট সন্তান। অনেক দিন ধরেই ঘরে ঠিকমতো খাবার নেই। তবুও করিম সাহেব কখনো হারাম পথে যাওয়ার কথা চিন্তাও করেনি। সে বলতো, রিজিকের মালিক আল্লাহ, আমি শুধু চেষ্টা করি। অভাবের তাড়নায় একদিন ভোরে এসে নদীর ধারে গেল জাল নিয়ে। আকাশে মেঘ, পেটে ক্ষুধা, মনে চিন্তা, আজ যদি মাছ না পায় তবে ঘরে চুলা জ্বলবে না। সে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আজ কিছু রিজিক দান কর। তারপর সে জাল ফেলল নদীতে। প্রথমবার কিছুই উঠল না, দ্বিতীয়বারও খালি। তৃতীয়বার জাল তুলতে গিয়ে সে টের পেল ভারী কিছু আটকে গেছে। সে কষ্ট করে জাল টেনে তুলল। মাছ নয়, জালের ভেতরে চকচকে কিছু একটা। জাল খুলে সে অবাক হয়ে দেখল একটি স্বর্ণের মুকুট। মুকুটটি ছিল রাজকীয়, সোনায় মোড়া, তাতে ছিল দামি পাথর। সূর্যের আলো পড়তেই ঝলমল করে উঠল। অন্তরের পরীক্ষা করিমের মনে প্রথমেই এলো, এটা বিক্রি করলে তো আমার সব কষ্ট শেষ। স্ত্রীকে চিকিৎসা করাতে পারবো, সন্তানদের ভালো খাবার দিতে পারবো, নতুন ঘর বানাতে পারবো। কিন্তু সাথে সাথেই তার ভেতর থেকে আরেকটা আওয়াজ এলো, এটা তো আমার নয়, এটা কারো হারানো জিনিস।
সে মুকুটটা হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেলল, বলল, হে আল্লাহ, তুমি কি আমাকে পরীক্ষা করছো? সে সিদ্ধান্ত নিল, এই মুকুট সে নিজের কাছে রাখবে না। মালিকের খোঁজে করিম সারা গ্রামে খবর দিল। বাজারে গিয়ে জানালো, কারো কি স্বর্ণের মুকুট হারিয়েছে? লোকেরা অবাক হয়ে তাকালো। কেউ কেউ হাসল, হেই গরিব জেলের কাছে আবার স্বর্ণের মুকুট কই পেলি? কেউ বিশ্বাস করল না। কেউ বলল, নিজেই রেখে দে, আল্লাহর দান। কিন্তু করিম
রাজার চোখে পানি এসে গেল। তিনি বললেন, আমি তো ঘোষণা দিয়েছিলাম যেই মুকুট ফিরিয়ে দেবে তাকে বড় পুরস্কার দেব, কিন্তু কেউ নিয়ে আসেনি। তুমি সত্যিকারের সৎ মানুষ। রাজা তাকে বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রা দিলেন। শুধু তাই নয়, তাকে নদীর তত্ত্বাবধায়ক হিসেবে কাজ দিলেন, স্থায়ী আয়, সম্মান এবং নিরাপত্তা। করিম সিজদায় লুটিয়ে পড়ল, বলল, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলেছিলে আর তুমিই আমাকে সম্মান দিলে। শিক্ষণীয় কথা, গ্রামে ফিরে সে সবার সামনে বলল, হারাম পথে সাময়িক সুখ আছে, কিন্তু হালাল পথে স্থায়ী বরকত আছে। তার সংসার সচ্ছল হল, কিন্তু সে আগের মতোই সরল জীবনযাপন করল। পাঁচ ওয়াক্ত নামাজ, দান সৎকাকা, মানুষের উপকার সব আগের মতোই চলতে লাগল। লোকেরা বলতো, স্বর্ণের মুকুট তাকে ধনী করেনি, তার সততাই তাকে ধনী করেছে। গল্পের শিক্ষা, আল্লাহ মানুষকে অভাব দিয়ে পরীক্ষা করেন আর সততা দিয়ে সম্মান দেন। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে নিরাশ করেন না। ইসলামিক এ ধরনের মজাদার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।